হ্যালো হ্যালো হ্যালো, আশা করছি আপনারা সবাই আছেন ভালো। আজকের এই এপিসোডে আমি আপনাদের এমন কয়েকজন Bollywood অ্যাক্টর আর অ্যাক্ট্রেসের কথা বলবো যাদের বয়স তো অনেক হয়েছে, কিন্তু তারা আজ অবধি অবিবাহিত বা বিয়ে করেননি। এক নাম্বার এক নাম্বারে আমি আপনাদের যে অ্যাক্টরের কথা বলবো সে দৃশ্যম টু, রেস, বর্ডারের মতো Bollywood এর হিট মুভিতে কাজ করেছে। ইতিমধ্যে তো আপনাদের অনেকে হয়তো গেসও করে ফেলেছেন। বলতেছি অক্ষয় খান্নার কথা। অক্ষয় খান্নার বয়স বর্তমান পঞ্চাশ, কিন্তু সে আজ অবধি অবিবাহিত। সে কেন বিবাহ করেননি এই বিষয়ে ইন্টারভিউয়ে বলেছেন। আর সে বলেছেন যে তার নাকি বিয়াতে কোনো ইন্টারেস্টই নাই, সে তার জীবনে সিঙ্গেল থাকতে চায়। দুই নাম্বার, এখন আমি আপনাদের যে Bollywood অ্যাক্টরের কথা বলবো সে মূলত দুইটি সিনেমা ধুম টু আর ধুম থ্রিতে পুলিশের রোল প্লে করে আমাদের সবার মন জয় করে ফেলেছে। বলতেছি আলী একে উদয় চোপড়ার কথা। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, উদয় চোপড়া কিন্তু আজ অবধি অবিবাহিত এবং সে কেন বিবাহ করেননি এ বিষয়েও সংবাদ মাধ্যমে কিছুই বলেননি। তিন নাম্বার তিন নাম্বারে আমি আপনাদের যে Bollywood অ্যাক্টরের কথা বলবো তিনি একজন সুপারস্টার। আপনারা তো ইতিমধ্যে গেসই করে ফেলেছেন। বলতেছি সালমান খানের কথা। সালমান খান কেন বিবাহ করেননি এর কারণ প্রবাবলি হতে পারে যে ঐশ্বরিয়া রায়ের সাথে তার যে একটা ঘটনা ঘটেছিল ওটাও, কিন্তু আমি সম্পূর্ণ শিওর না। সালমান খান কেন বিবাহ করেনি এই বিষয়ে যখন তাকে বলা হয়েছে তার উত্তরে সালমান খান কিন্তু সম্পূর্ণ ভিন্ন কিছু বলেছে। চার নাম্বার চার নাম্বারে যে অ্যাক্ট্রেসের কথা বলবো সে গোলমাল এগেইন, আন্ধাধুন, দৃশ্যম টুর মতো হিট সিনেমাতে কাজ করেছে। আমি বলতেছি তাবুর কথা। তাবুর বর্তমান বয়স তেপ্পান্ন বছর, কিন্তু সে এখনো পর্যন্ত অবিবাহিত। পাঁচ নাম্বার, এই অ্যাক্ট্রেসটিকে আপনি সানি দেওলের হিট মুভি গাদার টুতে দেখেছেন। আর যারা দেখেননি তাদেরকে বলতে চাই যে আমি আমিষা পাটেলের কথা বলতেছি। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, আমিষা পাটেল এখন পর্যন্ত অবিবাহিত এবং তার বর্তমান বয়স হলো পঞ্চাশ বছর। আজকের এই এপিসোডটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী এমনই একটা এপিসোডে। ধন্যবাদ।